ফানুস উৎসব এবং সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করল কেশিয়াড়ি স্মাইল ফাউন্ডেশন নামের স্বেচ্ছাসেবী সংগঠন। শনিবার সন্ধ্যায় কেশিয়াড়ির রবীন্দ্র ভবনে এই উৎসবের আয়োজন ছিল। এই উপলক্ষে ছিল এলাকার কচিকাঁচাদের নিয়ে অঙ্কন ও আবৃত্তি প্রতিযোগিতা। কেশিয়াড়ি স্মাইল ফাউন্ডেশনের ছিল চতুর্থ বর্ষের আয়োজন। পরিবেশ রক্ষার ইচ্ছে থেকেই এই উৎসবের শুরু হয়। এদিন সন্ধ্যায় ফানুস ওড়াতে এলাকার মানুষের উৎসাহ দেখা যায় যথেষ্টই। কেশিয়াড়ি রবীন্দ্র ভবনে প্রায় একশো ফানুস ওড়ানো হয়েছে এদিন। এই ফানুস উৎসব উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন ছিল। নাচ, গান, আবৃত্তি, নাটক পরিবেশন করে এলাকার কচিকাঁচারা। সংগঠনের পক্ষ থেকে এলাকার মানুষের কাছে আবেদন জানানো হয়, আলোর উৎসব পরিবেশ ও জীবজগৎকে রক্ষা করেই পালন করা হোক। উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক পরেশ মুর্মু, কেশিয়াড়ি থানার আইসি বিশ্বজিৎ হালদার, কেশিয়াড়ির বিডিও হিতাংশু হালদার, কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম সিট, বিশিষ্ট কবি ও সাহিত্যিক প্রদীপ কুমার মাইতি, শিক্ষক অখিল বন্ধু মহাপাত্র, দীপক কুমার গিরি সহ অন্যান্যরা। অনুষ্ঠান শেষে সফল প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়েছে।
চিরাচরিতভাবে যেটা হয়ে আসছে পরম্পরাভাবে স্মাইল ফাউন্ডেশন থেকে ফানুস উৎসব ও সাংস্কৃতিক প্রতিযোগিতা। আমাদের এই ফানুস উৎসবকে সামনে রেখে আমাদের এটা এই যে ফানুস উৎসবের সামনে রেখে সাংস্কৃতিক প্রতিযোগিতা আমরা যে করছি, এটা আমাদের চার বছরে পদার্পণ করলো। আজকে দুশোর উপর প্রতিযোগী অঙ্কন ও আবৃত্তিতে যোগদান করেছিল প্রতিযোগীরা। সমস্ত সফল প্রতিযোগীদের আমাদের আজকের এই মঞ্চ থেকেই তাদেরকে পুরস্কার দেওয়া হলো, সঙ্গে সান্ত্বনা পুরস্কার। আমাদের এই আজকের এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত শিষ্যই, যার কথা না বললে নয়, কেশিয়াড়ি ব্লকের যিনি সভাপতি।
কি উদ্দেশ্য কি রয়েছে, কি বার্তা দিলেন?
আমাদের বার্তা হচ্ছে একটাই, যে আমরা সবাই জানি পরিবেশ কিভাবে দূষিত হচ্ছে। পরিবেশ বান্ধব আতশবাজিতে সমস্ত মানুষজনেরা ফিরে আসুক, পরিবেশ সুষ্ঠু শান্তি থাকলে আমরাও ভালো থাকব। কারণ পরিবেশের বিঘ্ন হলে আমরা দেখতেই পাচ্ছি আমাদের উত্তর ভারতে কি হচ্ছে, উত্তরবঙ্গে কি হচ্ছে, এই সমস্ত নিদর্শনগুলো দেখতে পাচ্ছি। যাতে এই নিদর্শন আমাদের এই দক্ষিণবঙ্গে যাতে না হয়, তার জন্যই সমস্ত কেশিয়াড়ি মানুষজনদেরকে আমি আপনাদের মাধ্যম দিয়ে, আপনাদের এই মাধ্যম দিয়ে আমি জানাতে চাই যে আপনারাও পরিবেশ বান্ধব শব্দবাজির সঙ্গে যুক্ত হন।
কতগুলো ফানুস ওড়ানো হলো আজকে?
ফানুস আপনারা দেখতেই পাচ্ছেন এখনও অবধি শতাধিক ফানুস উড়েই চলেছে। আর কখন এটা যে শেষ হবে তা বলতে পারছি না, কারণ মানুষ প্রচুর উৎসাহ নিয়ে, অধিক উদ্দীপনা নিয়ে এর জন্য অপেক্ষারত থাকে।
কি নাম আপনার?
আমার নাম অশোক ব্যানার্জি, স্মাইল ফাউন্ডেশনের সভাপতি।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadavchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
বিলটা তো বিলটা বলুন দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনি মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে? Seven double zero seven double zero double one four zero double four eight. এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওটাই আপনার টাকাগুলো সবাই স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।